হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো জানিয়ে দাও। আজকে আমরা আলোচনা করব মৃত্তিকার জীব ভূগোল একটি পাঠ মৃত্তিকা শুরু করেছিলাম, তারই একটা সাব বিভাগ হচ্ছে মৃত্তিকার ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ। গত ভিডিওতে আমরা মৃত্তিকা সৃষ্টি প্রক্রিয়াগুলো দেখেছিলাম, মৃত্তিকার পরিলেখ দেখেছিলাম, শ্রেণী বিভাগ দেখেছিলাম। আজকের টপিক হচ্ছে মৃত্তিকার ভৌত ও রাসায়নিক ধর্মসমূহ, সঙ্গে সঙ্গে মৃত্তিকার শ্রেণী বিভাগটাও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চলো শুরু করি। জনক শিলা থেকে প্রাপ্ত রঙের মাটিকে বলে লিথোক্রোমিক। অপশনগুলো ভালো করে শুনবে, দেখবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। কে প্রথম মাটির অম্লত্ব ক্ষারকত্ব বোঝাতে পিএইচ শব্দটি ব্যবহার করেন? সোরেনসেন। দ্রবণে H+ এর তীব্রতা বাড়লে দ্রবণটি হবে আম্লিক। মৃত্তিকার কলয়েড কণার ব্যাস 0.002 মিলিমিটারের কম। কলয়েড সম্পর্কে প্রথম ধারণা দেন গ্রাহাম, বুকানন, ডকচেভ, জেনি। এটা আমার একটু কনফিউশন রয়েছে, তো তোমরা যদি কেউ জানো এই উত্তরটি আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। মৃত্তিকা কণার এক অপরকে আকর্ষণ করে ধরে রাখার ক্ষমতাকে কি বলে? এটা হচ্ছে সংশক্তি বল। উদ্ভিদ তার সুষম বিকাশের জন্য মোট কয়টি প্রধান ধাতু মৌল গ্রহণ করে? এটা হচ্ছে 16টি। মাটির প্রাথমিক কণাগুলি প্রাকৃতিক প্রক্রিয়ায় একত্রিত হয়ে তৈরি হয় পেড। মাটির সছিদ্রতার নির্ণয়ের সূত্রটি হলো, দেখো অপশন এ হবে সঠিক উত্তর, 100 মাইনাস স্তূপ ঘনত্ব বাই পদার্থ ঘনত্ব ইন্টু 100। মাটির ঘনত্বের সূত্রটি হলো অপশন এ কঠিন পদার্থের ভর বাই মাটির আয়তন। নির্দিষ্ট আয়তনে মাটির ওজন ও তার সম আয়তনে জলের ওজনের অনুপাতকে বলা হয় আপেক্ষিক গুরুত্ব। সাধারণ মাটিতে বাল্ক ডেনসিটি হয় অপশন বি 2.6 থেকে 2.8 গ্রাম পার ঘন সেমি। USDA সমবাহু ত্রিভুজ লেখচিত্রে মাটির কটি প্রধান গ্রথন চিহ্নিত করা হয়? 12টি। এঁটেল দোআঁশ মাটিতে কাদার ভাগ 27 থেকে 40%। বেলে দোআঁশ মাটিতে বালির পরিমাণ 45 থেকে 85%। 1 লিটার বিশুদ্ধ জলে কত গ্রাম হাইড্রোজেন আয়ন থাকে? 0.0000001। ভালো করে মাথায় রেখো। পিএইচ এর মান 7-এর বেশি হলে কি বৃদ্ধি পায়? OH মাইনাস। কাদামাটি জল ধারণে অনুকূল। ভৌত শুষ্ক মাটি বলে কোন মাটিকে? বালি। যে অবস্থায় মাটিতে জল সরবরাহ না হলে উদ্ভিদের জীবনী শক্তি আর উদ্ধার করা সম্ভব হয় না তাকে বলে মুমূর্ষু বিন্দু। ঋণাত্মক তড়িৎ আধানযুক্ত জৈব বা অজৈব কলয়েডকে বলা হয় অপশন সি মিশেল। ক্যাটায়ন বিনিময় ক্ষমতাকে কোন এককে প্রকাশ করা হয়? Option B centimole. কে মাটিকে ত্রিমাত্রিক একক বলেছেন? Option A Jenny. যে জল মৃত্তিকা জলের সঙ্গে রাসায়নিকভাবে যুক্ত থাকে তাকে বলে অপশন বি সংযুক্ত জল। আদিশিলার দ্বারা মৃত্তিকা যে ধর্ম নিয়ন্ত্রিত হয় তা হলো অপশন এ জলধারণ ক্ষমতা, বর্ণ, পিএইচ, গঠন, গ্রথন। মৃত্তিকা ফেলস্পার দ্বারা গঠিত হলে তার গ্রথন হবে সূক্ষ্ম, অতি স্থূল, স্থূল কোনটি নয়। এটাও এখানে কনফিউশন রয়েছে, তো অবশ্যই তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। বিশুদ্ধ জলের দ্রাবকতা শক্তি কম। পলিকণার ব্যাস হচ্ছে তোমার 0.202 থেকে 0.2 মিলিমিটার। মাটির বালি, পলি ও কাদাকণাগুলির আপেক্ষিক অনুপাতকে বলা হয় গ্রথন। প্রাথমিক মাটিকণা বালি, পলি, কাদা কৃত্রিম উপায়ে পুঞ্জীকৃত হলে তাকে বলা হয় ঢেলা। রন্ধ্রের আয়তন কত হলে তাকে সূক্ষ্ম রন্ধ্র বলে? অপশন ডি 0.06 মিলিমিটারের কম। মৃত্তিকার গ্রথন নির্ণয়ের যান্ত্রিক পদ্ধতি হলো ছাঁকনি হবে, তলানি হবে, পিপেট হবে, সবকটিই ঠিক। মাটির রং নির্ণয়ে ব্যবহৃত হয় Munsell colour chart. Munsell colour চার্টে কতগুলি রঙের তালিকা সাজানো থাকে? 75টি। পিএইচ এর মান কত হলে তাকে তীব্র আম্লিক বলে? 4 থেকে 5। পিএইচ এর মান কত হলে মৃত্তিকাস্থিত খাদ্যের গ্রহণযোগ্যতা উদ্ভিদের বাড়ে? 6.5 to 7.5। মাটিতে পিএইচ এর মাত্রা বাড়লে কিসের প্রাপ্যতা বাড়ে? দেখো ক্যালসিয়াম বাড়ে, ম্যাগনেসিয়াম বাড়ে, সঠিক উত্তর অপশন ডি ও বি উভয়। সোরেন সেন কত সালে পিএইচ শব্দটি ব্যবহার করেন? 1909 সালে। পেডনের ব্যাস 10 সেমি, পেডের ব্যাস 2 থেকে 3 সেমি। মাধ্যাকর্ষণ শক্তির বিপরীত প্রবাহিত জল হলো কৈশিক জল, যেহেতু কৈশিক জল নিচ থেকে উপরে ওঠে। হাইগ্রোস্কোপিক জল কলয়েডের মধ্যে আবদ্ধ হতে বায়ুমণ্ডলীয় চাপ কত হওয়া প্রয়োজন? অপশন ডি 10,000।
মৃত্তিকায় অবস্থিত কাদার কলয়েড ও বিভাজিত সূক্ষ্ম হিউমাস কণার ঘনিষ্ঠ বন্ধনকে বলে ক্লে হিউমাস কমপ্লেক্স। মহাকর্ষিত জল ড্যাশ বায়ুমণ্ডলীয় চাপে আবদ্ধ থাকে। 0.1 থেকে 0.5। কত সালে সেভেন্থ অ্যাপ্রক্সিমেশন পদ্ধতি সয়েল ট্যাক্সোনমি রূপে প্রকাশিত হয়? অপশন এ 1975। পরস্পর লাগোয়া কয়েকটি একই বৈশিষ্ট্যযুক্ত পেডনকে একত্রে বলা হয় পলিপেডন। ক্যারেল ও ভ্যালু হলো ড্যাশ মৃত্তিকার ভাগ, কৃষ্ণ মৃত্তিকা। ওয়াটার ডি হলো ড্যাশ স্তরে খনিজ সমৃদ্ধ স্তর, বি স্তর। সামগ্রিক জলের যে অংশ উদ্ভিদ মৃত্তিকা থেকে গ্রহণ করে তাকে কি বলে? এটা হবে ক্রেজার্ড। মৃত্তিকায় বিভিন্ন রঙের ছোপ দেখা যায় কারণ ভূগর্ভস্থ জলের ওঠানামা। প্রশমিত মাটিতে পিএইচ এর মান 7। যে জল উদ্ভিদ গ্রহণ করতে পারে জলাকর্ষী। যে জল উদ্ভিদ গ্রহণ করতে পারে সেটা হচ্ছে জলাকর্ষী। বেলে মাটি রন্ধ্র পরিসর 30%। ভারতের মৃত্তিকাতে জৈব পদার্থের পরিমাণ 1 থেকে 2 ভাগ। পিএইচ স্কেলের মান 0 থেকে 14। পিএইচ এর মান 5 মান 6 অপেক্ষা কত গুণ অম্ল? 10 গুণ। হিউমাসে নাইট্রোজেনের পরিমাণ 5%। হিউমাসে কার্বনের পরিমাণ 50%। হিউমাস গঠিত হয় তোমার এখানে লিগনোপ্রোটিন দিয়ে হবে, কে প্রোটিন দিয়ে হবে, ক্লে প্রোটিন দিয়ে হবে, অপশন ডি। বায়ুর বায়ুমণ্ডল থেকে মৃত্তিকা রন্ধ্রে এবং মৃত্তিকা রন্ধ্র থেকে বায়ুমণ্ডলের চক্রাকার আবর্তনকে বলা হয় সয়েল এরেশন। মুনসেল কালার চার্টে হিউ দ্বারা নির্দেশিত হয় বর্ণের উজ্জ্বলতা। মুনসেল কালার চার্টে ভ্যালু দ্বারা নির্দেশিত হয় অপশন সি বর্ণের উজ্জ্বলতা। খনিজ মৃত্তিকার আয়তনিক ঘনত্ব 1.33 গ্রাম পার সিসি। বিভিন্ন আর্দ্রতায় মৃত্তিকার ভৌত অবস্থাকে বলে মৃত্তিকার স্থিরতা। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা হল লবণাক্ত মাটি। ব্যাসাল্ট থেকে উৎপন্ন মাটি কৃষ্ণ মৃত্তিকা। মাটিতে হিউমাস বেশি থাকলে মাটির রং হয় কালো। 1 লিটার জলে হাইড্রোজেন ও হাইড্রোক্সিল সমান থাকলে পিএইচ হবে 7। মিলি ইকুইভ্যালেন্ট দ্বারা কি প্রকাশ করা হয়? ক্যাটায়ন বিনিময় ক্ষমতা। পন্ডাস শব্দের অর্থ কি? ওজন। অনুপোষক বা ট্রেস এলিমেন্ট কয়টি? 4টি। আয়রন অক্সাইড আয়রন হাইড্রোক্সাইডে পরিণত হলে মৃত্তিকার রং হয় হলদে। ধাতব ক্যাটায়নযুক্ত জৈব রাসায়নিক পদার্থকে বলে চিলেট। মাটির কাঠামো সুগঠিত হয় ড্যাশ গ্রথনে সূক্ষ্ম। নিম্নলিখিত কোন কণাটি রাসায়নিক বিক্রিয়ায় সর্বাধিক অংশগ্রহণ করে? সেটি হচ্ছে তোমাদের অপশন বি, কাদা কণা। কোন গঠনটি শুষ্ক অঞ্চলে দেখা যায়? থালার মতো। মুক্ত অবস্থায় অভিকর্ষ জল নিষ্কাশনের পর মৃত্তিকার অবশিষ্ট জলকে ধরে রাখার ক্ষমতাকে বলা হয় ফিল্ড ক্যাপাসিটি। উদ্ভিদের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ হলো কৈশিক জল। ভূপৃষ্ঠ পরিলেখ বরাবর প্রথম স্তরটি ত্রিমাত্রিক রূপকে বলা হয় এপিপেডন। বন্ধুরা, আমরা মৃত্তিকার যে পার্ট আমরা শুরু করলাম ভৌত রাসায়নিক ধর্ম, এটা আপাতত শেষ হলো। এখান থেকে আমরা শুরু করে দেব নেক্সট টপিক।